নমস্কার, আমি পায়েল, সকলকে স্বাগত জানাই Petuk Ami-তে। তো আরেকটা ডিনার মেনু নিয়ে তোমাদের কাছে এসে গেছি। তো আজকে কি ডিনার মেনুতে কি আছে দেখে নিই। আজকে ভাত আছে, আজকে আর রুটি নেই। তো আজকে ভাত আছে, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে করা হয়েছে, সাথে রয়েছে হচ্ছে পটল ভাজা আর বোয়াল মাছ আর এক গ্লাস জল। এই হচ্ছে আমার ডিনার মেনুতে রয়েছে। তো এই হচ্ছে ডিনার মেনুটা কেমন লাগলো? আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো। তো আমি মোটামুটি রয়েছি, বিন্দাস বলবো না জানো তো, মোটামুটি রয়েছি। তো আমার মোটামুটি পেঁয়াজের ডাল প্রচণ্ড ফেভারিট, আর পটল ভাজা গরমকালে মানে পটল ভাজাটা আমার ভালো লাগে। আর বোয়াল মাছের সাইজটা দেখে মনটা একদম খুশ হয়ে গেছে সাইজটা দেখে। তো আমি এবারে খাওয়া শুরু করব। তো এবারে এদিকে রাখি, সাইজ করে নিলাম, এবারে খাওয়া শুরু করব। তো ভাত নিয়ে নিলাম, অনেকটা পরিমাণে দিয়েছি জানো তো ডাল, এতটা ডাল আমার লাগবে না, তো একটু ডাল নিয়ে নেব আর কিছুটা স্যুপের মতো খেয়ে নেব। তো যাই হোক, আমি আর একটু ভাত ডাল দিয়ে মেখে নিই, ডালটা ভালো হয়েছে।
ডাল দিয়ে খাওয়া হয়ে গেল, ডাল দিয়ে দুর্দান্ত খেলাম। এবারে দেখবো মাছের ঝোলটা কেমন হয়েছে। দুপুরবেলা যদিও খেয়েছি, ভালোই হয়েছে। মাছের ঝোলে ধনে পাতা দিয়েছে, পেঁয়াজ দিয়ে করেছে। তো ধনে পাতাগুলোকে তুলে রাখলাম। অসাধারণ। মাছটা দুর্দান্ত টেস্ট।
দারুণ খেলাম জানো তো, দারুণ। তো আমার তো ডিনার শেষ। তো আজকের মেনুটা কেমন লাগলো জানিও আমাকে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে Petuk Ami কে সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও দেখার জন্য। আর একটা মেনু নিয়ে, একটা ভিডিও নিয়ে শীঘ্রই তোমাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই।